আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনারা যারা কমেন্টস করছেন তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। বন্ধুরা, অনেকে আপনারা জানতে চান যে আপনার মেসেঞ্জার অন্য কেউ চালাচ্ছে কিনা, এটা আপনি কিভাবে বুঝবেন? অনেকে আমাকে কমেন্টস করে, তো সেই টপিকের উপর ভিডিওটা তৈরি করলাম। আজকের আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন মেসেঞ্জার আপনার অজান্তে অন্য কোনো ব্যক্তি ব্যবহার করতেছে কিনা এবং কোন মোবাইলই ব্যবহার হচ্ছে, সে মোবাইলের মডেল কত, এটাও কিন্তু আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। তো বন্ধুরা, এরকম ইন্টারেস্টেড ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর বুঝতে কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে পরবর্তীতে ঠিক এই ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। তো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, চলে যাব মোবাইল স্ক্রিনে, ওইখানে গিয়ে বিস্তারিত আলোচনা করবো, অবশ্যই সাথে থাকবেন।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, আজকে আপনাদের আমি দেখাবো আপনার মেসেঞ্জারটা কয়টা ফোনে ব্যবহার করা হচ্ছে, আপনার মেসেঞ্জার আপনার অজান্তে অন্য কোনো ব্যক্তি ব্যবহার করতেছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন, আর হচ্ছে কোন মডেলের মোবাইলে ব্যবহার করা হচ্ছে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, অনেকে আমাকে কমেন্টস করেন, এই কারণে ভিডিওটা কিন্তু আমি তৈরি করলাম। যদি ভালো লাগে সেটা লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি প্রথমে হচ্ছে মেসেঞ্জারটা ওপেন করে নিচ্ছি। আপনারা ঠিক একই কায়দায় মেসেঞ্জারটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে এইখানে যে বাম সাইডে থ্রি লাইন্স আছে, তো এইখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে টাচ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা এই সেটিংস অপশানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে একটু নিচের দিকে একটা অপশন পাবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, তো এখানে একটা টাচ করে দিবেন। যখন এখানে টাচ করে দিবেন, এখানে অনেকগুলো অপশান দেখতে পারবেন। তো এখান থেকে একটা অপশান দেখতে পাচ্ছেন end to end encrypted chat, তো এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। যখন ক্লিক করে দিবেন, এখানে দুইটা অপশান দেখতে পারবেন, মেসেজ স্টোরেজ আর হচ্ছে সিকিউরিটি অ্যালার্টস। তো আপনারা এখান থেকে কি করবেন, সিকিউরিটি অ্যালার্ট একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন দুইটা অপশান উপরে দেখা যাচ্ছে এবং নিচে কিন্তু দুইটা অপশান দেখা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন নিউ লগ ইন A16 দেখা যাচ্ছে, মানে 1 উইক অ্যাগো, মানে এক সপ্তাহ আগে আমার মেসেঞ্জারটা A16 মডেলের একটা মোবাইলে লগ ইন করা ছিল, ঠিক আছে। এই যে একটা ছিল ফেসবুক, একটা ছিল মেসেঞ্জার। দেখতে পাচ্ছেন আমার ফেসবুকের একটা লোগো দেওয়া আছে, মেসেঞ্জারের একটা লোগো দেওয়া আছে। অর্থাৎ আমার মেসেঞ্জার এবং ফেসবুক অন্য আর একটা ডিভাইসে লগ ইন করা হয়েছিল এখান থেকে এক সপ্তাহ আগে, যে ফোনের মডেল ছিল A16, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কি করবেন, এই উপরের দুইটা অপশান, এই দুটা কিন্তু আপনারা অবশ্যই অন করে দিবেন এবং এখান থেকে যে অপশানগুলো এগুলো কিন্তু অন করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমার মেসেঞ্জার কিন্তু লগ ইন করা রয়েছে হচ্ছে আইফোন 12 প্রো ম্যাক্স, আর ফেসবুকও লগ ইন করা রয়েছে আইফোন 12 প্রো ম্যাক্স। আর আমার ফেসবুক আর একটা মোবাইলে লগ ইন করা রয়েছে হচ্ছে A16, এটা হচ্ছে অপ্পো A16, ঠিক আছে। আর এই মেসেঞ্জারটা ওয়ান উইক অ্যাগো, এক সপ্তাহ আগে কিন্তু এটা লগ ইন করা ছিল। আর এই ফেসবুকটা কিন্তু অলরেডি অন্য একটা ডিভাইসে, মানে এই যে অপ্পো A16-তে কিন্তু অলরেডি লগ ইন করা আছে, এই যে 14 আওয়ার্স আগে, মানে 14 ঘন্টা আগেও এটা অ্যাক্টিভ ছিল ওই মোবাইলে। এখন প্রশ্ন হচ্ছে, যদি আপনি কখনো দেখেন যে আপনার মেসেঞ্জার অথবা আপনার ফেসবুক অন্য কোনো ব্যক্তি আপনার অজান্তে কোনো কারণে বা যে কোনো কায়দায় আপনার এগুলো ব্যবহার করতেছে আপনি জানেন না, এখান থেকে আপনি চেক করে নিতে পারবেন। আর চেক করার পরে আপনার কি করণীয় আছে, চেক করার পরে আপনি কিন্তু এখান থেকে আপনি ওটা কিন্তু লগ আউট করে দিতে পারবেন। এই লগ আউট করতে গেলে কি করতে হবে, এইখানে এই যে লগ আউট, এখানে এটা টাচ করে দিতে হবে। যখন আপনি এখানে টাচ করে দিবেন তখন কিন্তু অটোমেটিক এটা এখান থেকে চলে যাবে, ঠিক আছে। আর আপনার এখান থেকে যখন চলে যাচ্ছে তখন ওই মোবাইলে, যে মোবাইলে আপনার ফেসবুক মেসেঞ্জার আপনার অজান্তে লগ ইন করা আছে, ওই মোবাইল থেকে কিন্তু অটোমেটিক লগ আউট হয়ে যাবে। ওই ব্যক্তি পরবর্তীতে যখন লগ ইন করতে যাবে তখন কিন্তু পাসওয়ার্ড চাবে, আর পাসওয়ার্ড যদি সে না দিতে পারে তাহলে কিন্তু ওইটা তার মোবাইলে ইউজ করতে পারবে না। যদি কখনো দেখেন আপনার মেসেঞ্জার অথবা ফেসবুক অন্য কোনো মোবাইলে লগ ইন করেছেন, আপনি করেছেন বা অন্য কোনো ব্যক্তি আপনার অজান্তে চুরি করে বা যে কোনো কিছুর বিনিময়ে লগ ইন করে ব্যবহার করতেছে, সাথে সাথে এখান থেকে আপনার ফোন থেকে লগ আউট করে দিয়ে আপনার ফেসবুক মেসেঞ্জারের পাসওয়ার্ডটা কিন্তু আপনি অবশ্যই চেঞ্জ করে নেবেন। তাহলে পরবর্তীতে ওই ব্যক্তি আপনার ফেসবুক মেসেঞ্জার আর ইউজ করতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের মূল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকের মতন এখানে শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসার জন্য চেষ্টা করবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।